একটা দারুণ ম্যাচ কিন্তু হচ্ছে, যাই বলুন, ভারত এবং ইংল্যান্ড কেউই কিন্তু এই ম্যাচ থেকে পিছিয়ে পড়ছে না। দুটো দলই চেষ্টা করছে ম্যাচে নিজেদের আধিপত্য বিস্তার করতে এবং অবশ্যই দুটো দলেরই টার্গেট ম্যাচটা জিতে ফেরা। ইংল্যান্ডের টার্গেট অবশ্যই, কারণ তাদের ক্রিকেট পরিভাষায় ড্র বলে কোনো শব্দ নেই এবং ভারতীয় দলেরও অ্যাকচুয়ালি ম্যাচটা জেতার জন্যই খেলা উচিত। এই যে লাস্ট সেশনে ভারত মোটামুটি ঠিকঠাকই ব্যাটিং করলো, দুটো উইকেট পড়েছে বটে, বাট আরও দু একটা উইকেট পড়লে ম্যাচ কিন্তু পুরোপুরি ইংল্যান্ডের হাতে চলে যেত। কিন্তু এখান থেকে যদি একটা ভালো পার্টনারশিপ হয়, যদি ভারত 300 350 টার্গেট দিতে পারে ইংল্যান্ডকে, গেম অন, খেলা হবে। ভিডিওর শুরুতেই আমি লোকেশ রাহুলের একটু প্রশংসা করতে চাই, সেটা তিনি ডিজার্ভ করেন। এই ভারতীয় টেস্ট দলে রোহিত এবং কোহলির অনুপস্থিতিতে রাহুলের উপর প্রচুর দায়িত্ব ছিল। একজন সিনিয়র ক্রিকেটার হিসেবে তাকে কিন্তু ম্যাচিউরিটির পরিচয় দিতে হতো। প্রথম ইনিংসে যখন ব্যাটিং করছিলেন, ঠিকঠাকই ব্যাটিং করছিলেন, কিন্তু যে শটটা খেলতে গিয়ে আউট হলেন, ওটা দেখে আমি ভাবলাম যে রাহুল এরকম শট খেললেন, মানে এটা কি শট ছিল? কিন্তু ওই একটা শট বাদ দিয়ে অল ওভার রাহুল যে ব্যাটিংটা করেছেন, এক কথায় দুর্দান্ত, মানে classical KL Rahul, classical Rahul যাকে বলে। এবং দ্বিতীয় ইনিংসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ছিল সেটা হলো সাই সুদর্শনকে গাইড করা। দেখুন, আগের দিন রাহুল আউট হওয়ার পর সাই সুদর্শন এলেন এবং তখন জয়সওয়াল ব্যাটিং করছিলেন। সাই সুদর্শন কিছুক্ষণ পরই 0 রানে আউট হয়ে গেলেন। দেখুন, ওই জায়গাতে জয়সওয়াল নিজে তো তরুণ ক্রিকেটার, সাই সুদর্শন একজন ডেবিউট্যান্ট, তিনিও তরুণ, তো ওই জায়গাতে গিয়ে ওই নতুন একজনকে গাইড করা ওই ব্যাপারটা হয়নি। সাই সুদর্শন ওই গাইডেন্সটা পাননি এরকম ইংলিশ কন্ডিশনে। অপরদিকে আজ মানে এই সেকেন্ড ইনিংসে যখন জয়সওয়াল আউট হলেন তখন নামলেন সাই সুদর্শন, তখন তার সঙ্গে ছিলেন রাহুল। রাহুল কিন্তু অ্যাকচুয়ালি সাই সুদর্শনকে খুব ভালো মতন গাইডেন্স দিয়েছে, এটুকুনি কিন্তু বোঝা যাচ্ছে। প্রত্যেকটা বল খেলার পর সাই সুদর্শন রাহুলের দিকে তাকাচ্ছিলেন, তার সাথে কথা বলছিলেন। এটা সাই সুদর্শনের জন্য ভালো এবং রাহুল একজন সিনিয়র ক্রিকেটার হিসেবে এটা কিন্তু খুব ভালো মতন করেছে। ওয়েল প্লেড এবং thank you লোকেশ রাহুলকে একটা ধন্যবাদ জানাতে চাই, তিনি কিন্তু অ্যাকচুয়ালি ওই ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন। রোহিত এবং কোহলির অনুপস্থিতিতে তিনি কিন্তু সেই সিনিয়র হিসেবে দায়িত্ব নিয়ে এগিয়ে এসেছেন। That's it. দেখা যাক, আপাতত 47-এ অপরাজিত রয়েছেন, দেখা যাক শেষ পর্যন্ত কতদূর যেতে পারে। এবং যদি 300 থেকে 350 ভারত টার্গেট দেয় তাহলে কিন্তু ম্যাচটা জেতার কথা আমরা ভাবতেই পারি। 200-250 টার্গেট দিলে চাপ, মানে সেক্ষেত্রে ইংল্যান্ড অনেক এগিয়ে যাবে। আর এটুকুনি ভাববেন না যে ইংল্যান্ড ড্রয়ের জন্য খেলবে, কখনোই নয়। বরং ভারতকেও ভাবা উচিত যে এখান থেকে ড্রয়ের কথা চিন্তা করার কোনো দরকার নেই, মানে যত পারবো রান তুলে নেব ওরকম নয়, বরং ম্যাচ জেতাটাই প্রাইমারি টার্গেট হওয়া উচিত। That's it. তো দিনের শেষে ভারত 96 রানে এগিয়ে আছে। এবার এই 3 দিন হয়ে যাওয়ার পর আমি শুভমান গিলের লিডারশিপ বা ক্যাপ্টেন্সি নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে? প্রথমত বলে রাখি, মাত্র 3 দিন দেখে আমি তাকে জাজ করছি না, বাট কি কি পজিটিভ বা কি কি নেগেটিভ জিনিস দেখলাম সেই বিষয়ে একটু আলোচনা করি। প্রথমত টেস্টের ক্যাপ্টেন্সি টি20-র ক্যাপ্টেন্সি থেকে সম্পূর্ণ আলাদা, সেটা কিছু ক্ষেত্রে গিলের ক্যাপ্টেন্সি দেখে বুঝতে পারা গেছে, ঠিক আছে। কিন্তু খুব খারাপ ক্যাপ্টেন্সি করেছেন, একেবারে ক্লুলেস এমনটা কিন্তু নয়। বরং যেটা দেখে আমার কিছু ভালো লাগছিল সেটা হলো পান্থের সাথে তার কিন্তু বেশ ভালোই আলাপ আলোচনা চলছিল। মানে ওরকম নয় যে আমি লিডার, আমি ক্যাপ্টেন, আমি লাস্ট, আমি কারোর কথা শুনবো না। আপাতত গিলের মধ্যে সেই জিনিসটা দেখা যায়নি, যেটা দেখা গেলে খুব সমস্যার ব্যাপার তৈরি হতো। এবং আমি অ্যাকচুয়ালি মানে খুশি হয়েছি যে এরকম কিছু নেই। গিল ভারতীয় দলকে নেতৃত্ব দিচ্ছেন, তাকে সেই জিনিসটা অ্যাডাপ্ট করতে হবে। এটা ভারতীয় দল, অনেক কিছু বুঝে শুনে সব কিছু করতে হয়, সুতরাং সেদিক থেকে ঠিক আছে। পান্থের সাথে আলাপ আলোচনা করছিলেন, যদিও স্টিল একটা জিনিস তো বলাই যায় যে এই টিমে এখনো বেশ কিছু সিনিয়র রয়েছেন যাদের সাথে হয়তো একজন ইয়ং ক্যাপ্টেনের বেশ কিছু ক্ষেত্রে মনোমালিন্য বলবো না, বাট ওই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বেশ কিছু কি বলবো, কি শব্দ প্রয়োগ করব, মানে দুজনের চিন্তা আলাদা হতে পারে, এরকমই বলতে চাইছি আমি। মানে এমন কিছু শব্দ বলে ফেলবো আপনারা ভাববেন কি সব বলছি, তো ওই সব কিছু বলছি না। বাট গিলের চিন্তাভাবনা অন্যরকম হতে পারে, আবার জাদেজার মতন সিনিয়র প্লেয়ার তাদের চিন্তাভাবনা অন্য হতে পারে, এইটুকুনি আমি বলতে পারি। তো অল ওভার ঠিকঠাক আছে, বাট কিছু ক্ষেত্রে গিয়ে গিল একটু নেগেটিভ মাইন্ডেড হয়ে পড়ছিলেন, নেগেটিভ অ্যাপ্রোচ যাকে বলে। প্রথমত স্লিপ, কমেন্টেটারও একাধিকবার বলেছিলেন যে স্লিপ কোথায়। দেখুন, জসপ্রীত বুমরাহ যখন বোলিং করছেন চারটে স্লিপ, গালি সব রয়েছে, কোনো সমস্যা নেই। But at the same time সিরাজের মতন বোলার যখন বোলিং করছেন, মানে বুমরা বাদ দিয়ে বাকিরা যেহেতু সেরকম উইকেট তুলতে পারছেন না এবং যেহেতু একটু এক্সপেন্সিভও, সেই কারণে গিল ওই স্লিপ সরিয়ে দিয়ে বরং অন্য কিছু প্ল্যানিং করার চেষ্টা করছেন, যেটা টেস্ট ক্রিকেটে খুব একটা লাভের হবে বলে আমার মনে হয় না। তো নভজিৎ সিং সিধু তিনি এত বকেন, কিন্তু তার মাঝেও কিছু সত্যি কথা বা কিছু অ্যাকচুয়ালি ভালো কথা বলেন। যেমন তিনি বলছিলেন যে টেস্ট ক্রিকেটে যদি আমি স্লিপে ফিল্ডার দাঁড় না করাই, তাহলে আমি উইকেটটা অ্যাকচুয়ালি কোন অ্যাপ্রোচে তুলব? তখন নিশ্চয়ই আমি এটাই চাইবো যে ব্যাটার ভুল করুক, তখনই উইকেট পড়বে। ঠিক যেমনভাবে 99 রানে আউট হলেন হ্যারি ব্রুক, তাই না? তো স্লিপে ফিল্ডার দাঁড় করানো অ্যাকচুয়ালি উচিত। বুমরা একজন অ্যাটাকিং বোলার হিসেবে যতটা দুর্দান্ত, বাকিরা ততটা দুর্দান্ত না হলেও তাদের অন্তত সেই সুযোগটা করে দেওয়া উচিত, তাই না? এই জায়গাতে গিলকে আরেকটু বেটার হতে হবে ইন ফিউচার। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হলো শার্দুল ঠাকুরকে যেভাবে ব্যবহার করা হলো। দেখুন, এটাতে আমি পুরোপুরি গিলকে দোষ দেব না। গিল যদি ব্যবহার না করেন অবশ্যই ম্যানেজমেন্ট থেকে কিছু নির্দেশ নিশ্চয়ই পাঠানো হতো, সেটাও মেবি পাঠানো হয়নি। বাট শার্দুল ঠাকুর মানে কিভাবে শার্দুল ঠাকুরকে ব্যবহার করা হচ্ছে এবং কেনই বা খেলানো হয়েছে এই ম্যাচে, এটা আমার প্রশ্ন। শার্দুল ঠাকুর কেন আছেন এই ম্যাচে?
শার্দুল ঠাকুর গোটা ইনিংসে যখন বোলিং করলেন তিনি মাত্র করেছেন 6 ওভার, 6 ওভারে 38 রান দিয়েছেন। হ্যাঁ, একটু এক্সপেন্সিভ আমি মানছি, কিন্তু 6 ওভার মাত্র। শার্দুল ঠাকুর ভারতের চতুর্থ পেসার। যদি মাত্র 6টা ওভারই দিতে হতো তাহলে এর থেকে নীতিশ রেড্ডি বেটার অপশন ছিলেন, তিনি একটা ব্যাটিং অপশন হতেন, proper batting option. Shardul Thakur প্রথমে ব্যাটিং করতে এসে সেরকম কিছু করতে পারেননি। কত করলেন শার্দুল প্রথমে? তিনি করেছেন 1। সুতরাং ব্যাটিং দেখুন, নীতিশ রেড্ডি এবং শার্দুল ঠাকুর দুজনের মধ্যে কে ব্যাটিংয়ে ভালো? নিঃসন্দেহে নীতিশ রেড্ডি। শার্দুল ঠাকুর একটা সেঞ্চুরি করেছেন ইন্টার স্কোয়াড ম্যাচে, মানছি, কিন্তু স্টিল নীতিশ রেড্ডি বেটার, তাই না? নীতিশ রেড্ডি অস্ট্রেলিয়াতে সেঞ্চুরি করে এসেছে। সুতরাং শার্দুলকে নেওয়াই হয়েছে প্রথমত টেলটার একটু বাড়ানোর জন্য এবং তার সাথে বোলিংয়ে আরেকজন অতিরিক্ত পেসার যোগ করার জন্য। শার্দুল সেই বোলিং অলরাউন্ডার, কিন্তু সে বোলিং অলরাউন্ডার হিসেবে টিমে থাকার পর যদি ফোর্থ পেসার হিসেবে মাত্র 6টা ওভার কেউ বোলিং করে, প্রায় 100 ওভার ব্যাটিং করেছে ইংল্যান্ড, তার মধ্যে মাত্র 6টা ওভার বোলিং করেছে শার্দুল, তখন তো প্রশ্ন উঠবে যে শার্দুল কি করতে খেলছে। এর থেকে নীতিশ রেড্ডি বেটার বোলিং করে দিতেন, বেটার বা বেশি ওভার। অস্ট্রেলিয়াতে যখন নীতিশ রেড্ডি বোলিং করছিলেন 8-10 ওভার মতো বোলিং তিনি করে দিচ্ছিলেন, সেখানে শার্দুল তো 6 ওভার বোলিং করলেন মাত্র ইংলিশ কন্ডিশন। অথচ এই শার্দুল ঠাকুর ইন্টার স্কোয়াড ম্যাচে বল হাতে ভালো বোলিং করেছিলেন। রিপোর্টে বলা হয়েছিল যে তিনি নাকি ভারতের টপ অর্ডার এগেনস্টে অ্যাকচুয়ালি দারুণ বোলিং করেছেন, উইকেট তুলেছেন। তাহলে সে শার্দুলের বোলিং কোথায়? না তাকে ঠিকঠাক বোলিং দেওয়া হলো, না তাকে নতুন বলে ব্যবহার করা হলো, কখনোই করা হলো না। মাঝে একটা দুটো ওভারে স্পেল দেওয়া হচ্ছিল, ব্যাস that's it. তাহলে শার্দুল ঠাকুরকে খেলানোর কি যুক্তি? নয় নীতিশ রেড্ডি ব্যাটিংয়ে বেটার অপশন হতেন, বোলিংটাও শার্দুলের মতনই করতেন, অথবা কুলদীপ যাদবকেও খেলানো যেতে পারতো, অতিরিক্ত আরেকজন স্পিনার, যখন তুমি আরেকজন পেসারকে ব্যবহার করবেই না। ইংল্যান্ড তো 4টে পেসার খেলিয়েছে। ben stokes তিনি নিজে বোলিং করেছেন এবং প্রত্যেকেই প্রায় সমানভাবে প্রত্যেকেই 20 ওভার অন্তত করেছেন, তাই না? 24, 22, 20, 20, 4 পেসার। ক্রিস ওকস 24, কার্স 22, জশ টাং এবং ben stokes 20 ওভার। সেখানে ভারতের চতুর্থ পেসার মাত্র 6 ওভার, এটা ঠিক মাথায় ঢুকলো না। প্রসিদ্ধ কৃষ্ণ এবং মোহাম্মদ সিরাজ দুজনে অফ কালার ছিলেন, নিঃসন্দেহে বলা যেতে পারে। সুতরাং আরেকজন পেসারকে তো এই জায়গাতে আরো বেটার ব্যবহার করা যেত, তাই না? যাই হোক, আমি স্টিল এক্ষেত্রে গিলের পুরোপুরি দোষ এমনটা বলবো না, কারণ নতুন ক্যাপ্টেন নিশ্চয়ই টিম ম্যানেজমেন্ট এক্ষেত্রে কিছু ইনপুট তাকে দিতেই পারতো, সেটা দেওয়া হয়নি। আরও একটা জিনিস, স্লিপে ফিল্ডার। দেখুন, জয়সওয়াল স্লিপে ফিল্ডিং পারছেন না, একদম সত্যি কথা। তো জয়সওয়ালকে তাও ফোর্থ স্লিপে ওখানে দাঁড় করিয়ে রেখে কি লাভ হচ্ছে? জয়সওয়াল আগেও ক্যাচ মিস করেছেন, ক্লোজিনে যখনই তিনি দাঁড়াচ্ছেন, ক্লোজিন না সার্কেলের ভিতর, খুব সহজে তাকে ভরসা করা যাচ্ছে না যে তিনি ক্যাচ ধরবেনই, একাধিক ক্যাচ মিস। সুতরাং জয়সওয়ালকে স্লিপ থেকে সরানো হোক, এইটুকুনি বলতে পারি। ঋষভ পান্ত যে ক্যাচটা মিস করেছেন ওটা রিয়াকশন টাইম খুব একটা ভালো ছিল না, বাট স্টিল পান্ত অনেক অভিজ্ঞ, বাট পান্তটা আমি বাদই দিলাম। কিন্তু জয়সওয়াল যে ক্যাচগুলো মিস করছেন, মানছি আমি ইংলিশ কন্ডিশনে ক্যাচ ধরা অতটা সহজ নয়, কিন্তু যখন একটা প্লেয়ার এত ক্যাচ মিস করেছেন তাও তাকে স্লিপে রেখে দেওয়া এটা একটু একগুঁয়েমি যাকে বলে। জয়সওয়ালকে স্লিপ থেকে সরানো হোক, বাকি ঠিকঠাকই আছে। তো এটাই গিলের ক্যাপ্টেন্সি নিয়ে একটু পজিটিভ নেগেটিভ আলোচনা করলাম। আর ভারতীয় বোলারদের কথা যদি বলি, বুমরা বাদ দিয়ে বাকিরা একেবারেই অ্যাভারেজ। প্রসিদ্ধ কৃষ্ণা উইকেট তুললেন বটে শেষ দিকে কয়েকটা, 3টে উইকেট তুলেছেন, কিন্তু প্রচুর রান খেয়েছেন, প্রচুর রান খেয়েছেন। এত রান খেলে কিন্তু মুশকিল। 5টা উইকেট পড়ে যাওয়ার পর ভারত যে বোলিংটা করলো, মানে মনে হচ্ছিল প্রপার ওয়ানডে ম্যাচ চলছে, সেই চাপটা বজায় রাখা ভারত কিন্তু করতে পারলো না। তো এখানেও বোলিং চেঞ্জ নিয়েও বেশ কিছু প্রশ্ন উঠবে। সুতরাং নেক্সট ম্যাচ থেকে আরও বেটার কিছু ভাবতে হবে বা টিম কম্বিনেশনে কিছু চেঞ্জ করতে হবে। সিরাজ প্রসিদ্ধ বোলিং ভালো হয়নি, কিন্তু বুমরা সেরা, একেবারে সেরা, বস জসপ্রীত the boss. আগের দিন 3টে উইকেট, আজকে দুটো, আবারও একটা ফাইফার, মানে আলাদা লেভেলের বোনাস। সেনা কান্ট্রি বলুন, উপমহাদেশের পিচ বলুন, বুমরা ইস বুমরা নাম্বার 1, দারুণ বোলিং করেছেন, একেবারে বুল সাই। সুতরাং জসপ্রীত বুমরাহ ফাইফার এবং লোকেশ রাহুলের ম্যাচুরিটি, দায়বদ্ধতা যেগুলো আছে তার মধ্যে আছে। রাহুলকে নিয়ে অনেক অনেক ট্রোল করা হয়েছে একটা সময়, কিন্তু রাহুল বর্তমানে ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, অন্তত টেস্ট ক্রিকেট। দেখা যাক কতদূর পার্টনারশিপটা যায়, তবে রাহুল অথবা পান্থ, নায়ার, করুণ নায়ার এদের মধ্যে কাউকে কিন্তু থাকতে হবে, মানে এখানে এক্সপিরিয়েন্স দরকার। করুণ নায়ার জানি আমি অনেকদিন পর ফিরছেন, প্রথম ইনিংসে 0 রানে আউট হয়েছেন, বাট স্টিল আমি বলতে পারি এক্সপিরিয়েন্স কিন্তু তার রয়েছে। করুণ নায়ার বা ঋষভ পন্থ, বা দেখুন ঋষভ পন্থ ওরকমই ব্যাটিং করবেন যেমনটা তিনি করে থাকেন, এদিক ওদিক মারবেন, সুতরাং ওই স্টেবিলিটিটা ঋষভ পন্থ দিতে পারবেন না, সেটা কিন্তু করুণ নায়ার পারবেন। যাদের যাও ভালো, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মতে করুণ নায়ার বেটার অপশন ওই স্টেবিলিটি দেওয়ার ক্ষেত্রে, এবং রাহুল তো রয়েছে। আর সাই সুদর্শন যতক্ষণ ব্যাটিং করেছেন ক্লাস তো তার মধ্যে রয়েছে নিঃসন্দেহে। আমি আগের দিনই বলেছিলাম 0 রানে আউট হয়েছেন, কিন্তু তিনি খারাপ প্লেয়ার এক্ষুনি বাদ দেওয়া হোক সেই সব আলোচনা করার কোনো দরকারই নেই, কারণ তার মধ্যে ট্যালেন্ট আছে, ক্লাস আছে এবং তিনি পারবেন। শুধু এই গাইডেন্স যেটা আজকে রাহুল দিলেন সেটা দরকার। তাও ওই যে উইকেটগুলো তিনি হারিয়ে আসছেন, সফট ডিসমিসাল যাকে বলে, সেগুলো যত কম হয় ততই তার জন্য বেটার। তো অল ওভার 90-তে 2, অ্যাটলিস্ট 300, 350 অ্যাটলিস্ট, কারণ যত রান কম হবে ইংল্যান্ড কিন্তু তত চেপে ধরবে। এখান থেকেও ম্যাচের রেজাল্ট যে কোনো দিকে যেতে পারে আমি বলছি, কিন্তু ইংল্যান্ড যখন দেখবে এই রানটা ইজিলি চেস করা যাবে, তখন কিন্তু ইংল্যান্ড ইজিলি চেজই করে দেবে। সুতরাং ইংল্যান্ডের জন্য চেস করাটা কঠিন করতে হবে প্রথমত, তারপরে কিন্তু অল আউট বুমরাকে নিয়ে ঝাঁপাতে হবে। দেখা যাক, ম্যাচ জমে উঠেছে, যা খুশি হতে পারে। আপনারা জানান কি মনে হচ্ছে ম্যাচ কোন দলের দিকে যেতে চলেছে, ভারত নাকি ইংল্যান্ড?